আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সামনে আজকে নিয়ে আসলাম dim vuna recipe. আপনারা চাইলে আমার মতো করে বানিয়ে নিতে পারেন। আমি 3টা ডিম এখানে ভুনার জন্য নিয়েছি, আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এবার ডিমটা হালকা করে ভেজে নিই। ডিম রান্নার জন্য নিয়ে নিলাম একটা কড়াই। কড়াইটা একটু গরম করে নেব। গরমটা আমার গরম হয়ে গেছে, এখন আমি তেল দিয়ে দিব পরিমাণ মতো। তেলটা ভালো করে গরম করে নিব। তেল গরম হয়ে গেছে, এখানে আমি এখন দিয়ে দিব একটু লবণ, একটু হলুদের গুঁড়ো। ডিমটা আমি এখন ভেজে নেব। হালকা করে ভেজে নিচ্ছি। ডিমটা আমি বেশি ভাজবো না, হালকা ভেজে নিলাম। বেশি ভাজলে আবার উপরের অংশটা শক্ত হয়ে যাবে, তাই যাতে একটু নরম থাকে আমি হালকা ভেজে নিব, কালারটাও সুন্দর থাকবে। উঠিয়ে নিচ্ছি। এবার আমি তেলে দিয়ে দিব পেঁয়াজ বাটা পরিমাণ মতো। পেঁয়াজটা হালকা করে ভেজে নিব। এখন দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা একটু হালকা করে ভেজে নিব। 2 টেবিল চামচের মতো পেঁয়াজ বাটা দিলাম। যেই তেলে ডিমটা ভাজি করলাম ওই তেলে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। এখন দিয়ে দিব, এবার একে একে সব মশলা দিয়ে দিব। দিলাম হলুদ বাটা চামচ, হালকা একটু দিব বাটা 2 চামচ, আমি জাল পছন্দ করি, যারা জাল কম খান, যে যেরকম জাল খান এরকম পছন্দ অনুযায়ী দিবেন মরিচ। এবার দিয়ে দিব ধনিয়া গুঁড়ো 1 চামচ, 2 চামচ, 1 চামচ। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। দিয়ে দিব জিরার গুঁড়ো, এখানে ধুয়ে রেখেছিলাম তেজপাতা, এলাচি, দারচিনি, এগুলো দিয়ে দিব। তেলের মধ্যে হালকা ভেজে নিয়ে এখন দিয়ে দিব একটু পানি, দিয়ে কষিয়ে নেব। পানিটা কমে আসছে, এখন দিয়ে দিব ভেজে রাখা ডিমগুলো। কিছুক্ষণ নেড়ে চেড়ে ভালোভাবে দিয়ে দিব হালকা পানি। হয়ে গেছে, এখন হালকা একটু পানি দিয়ে দিব। আমার ডিম বোনাটি হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। যারা যারা আমার মতো ডিম প্রেমী, ডিম পাগল, অবশ্যই তারা এভাবে রান্না করে খাবেন। গরম গরম ভাত দিয়ে পরিবেশন করবেন, দেখবেন অনেক মজা।
যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং শেয়ার করে দিবেন এবং যারা নতুন থাকেন প্লিজ তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। নতুন নতুন রান্নার ভিডিও দেখতে আমার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। নতুন নতুন রান্নার ভিডিও দেখতে আমার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।